পর্দা করতে হবে, বেপর্দা হওয়া যাবে না। পর্দা করতে হবে, বেপর্দা হওয়া যাবে না। পর্দা শুধু মহিলাদের কাজ, তা না? হ্যাঁ, শুধু মহিলাদের, সবার। পুরুষের জন্য পর্দা ফরজ, মহিলার জন্য কি পর্দা ফরজ। এটা তো আলেম ওলামার এলাকা, এখানে কথা বলারই দরকার নাই যে কার কার সঙ্গে পর্দা করতে হবে, বলার দরকার আছে না? আপনারা সব জানেন, সব জানেন। চাচির সাথে পর্দা আছে? চাচির সামনে দেওয়া জায়েজ আছে? ফুফির সামনে দেওয়া জায়েজ আছে? খালার সামনে দেওয়া জায়েজ আছে? মামির সামনে দেওয়া জায়েজ নেই। মামির সামনে দেওয়া যাবে না, চাচির সামনে দেওয়া যাবে। খালা শাশুড়ি যাওয়া যাবে না। শাশুড়ি শুধু একজন, শাশুড়ি কজন? এক। আপনার স্ত্রীর মা, উনি হলেন শাশুড়ি। আর যত বলেন এই শাশুড়ি সেটা, এগুলো হলো বাঙালি শাশুড়ি। কিতাব কোরআন এগুলোর শাশুড়ি বলে না। একটা দূর সম্পর্কে আত্মীয়তা আছে, সেটা হক আদায় করেন, আপনি খোঁজ খবর নেন, সহযোগিতা করেন, দোয়া করেন। কিন্তু শাশুড়ি বলে যে মনে করবেন যে আমার বিশেষ আত্মীয় হয়ে গেছে, এখন সামনে যেতে পারবো, এই ধারণা ঠিক? খালা শাশুড়ি, মামি শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুফি শাশুড়ি, আরো কত শাশুড়ি দুনিয়াতে আছে, কোন শাশুড়ি শাশুড়ি না। পর্দার দিক থেকে কোনো শাশুড়ি কিনা শাশুড়ি না, সবার সঙ্গে পর্দা করতে হবে। এরকম ভাবে আপনার স্ত্রীর জন্য শ্বশুরকে শুধু আপনার বাপ, আপনার বাপ হলো শ্বশুর, আপনার চাচা ওনার চাচা শ্বশুর, আপনার খালু ওনার খালু শ্বশুর। বলেন আমাদের দেশে সবই শ্বশুর, বিশাল তালিকা শ্বশুরের, কিন্তু ওই তালিকা কোনো দাম নাই পর্দার ক্ষেত্রে, কোনো কি নাই। চাচা শ্বশুরের সামনে যাওয়া যাবে না, খালা শ্বশুর খালু শ্বশুরের সামনে যাওয়া যাবে না, মামা শ্বশুরের সামনে যাওয়া যাবে না, ফুফা শ্বশুর মানে আপনার স্ত্রীর ফুফা ওনার সামনেও যাওয়া যাবে না। দেওর স্ত্রীর জন্য, আপনার স্ত্রীর জন্য বাসুর বলেন আর দেওর বলেন, এসব হলো হাদিসের ভাষায় হলো আল হামু, আল হামু। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হামু আল মাউতু, আল হামু আল মাউতু, যে তোমার স্বামীর দিক থেকে যারা তোমার আত্মীয়, মানে তার ভাই, তার বড় ভাই, তার ছোট ভাই, সে বড় ভাই হলে সবই তো তার ছোট হবে, না সে ছোট হলে তার সব বাকি সবাই কি তার বড়। তোমার স্বামীর আপন ভাইরা কেউ তোমার স্ত্রীর জন্য কিনা মাহরম না। তাহলে তোমার ভাইয়ের চাচাতো ভাই যারা, তোমার ভাইয়ের খালাতো ভাই যারা, তোমার ভাইয়ের মামাতো ভাই।